Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজ কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা, তার জন্য কিন্তু বেডিংপত্র সব এখন গাড়িতে উঠে যাচ্ছে, আমরা কিন্তু এখন বেরোবো। কিন্তু সে বেরোনোর গল্প যদি তোমরা শোনো, মানে তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি, কিন্তু হচ্ছে আমরা কিন্তু চাট টাট সব খেয়ে দিয়ে আস্তে আস্তে আমাদের কিন্তু ট্রেনের টাইমটা ছিল হলো 5টা 20-তে, কিন্তু হচ্ছে আপডেট দেখাচ্ছিল 5টা 18-তে আসবে এরকম দেখাচ্ছে, 5টা 18 না সরি 5টা 10 এরকম দেখাচ্ছে। আর আমরা কিন্তু হোটেল থেকে বের হয়েছি 5টা বাজতে 10-এ। এইবার তো আমাদের ট্রেন ধরা মানে কি বলবো আর, প্রচণ্ড মানে ভয়ে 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 আসছি, মানে আমরা তো মানে ট্রেন মিস করবোই। তো এই করে সে দৌড়া দৌড়ি, আর তারপরে তো জানোই ঘুরতে গেলে কত ল্যাগেজ। এবার তো যাই হোক, যে কুলি ভাইগুলো ছিল তাদেরকে তো বলা হচ্ছে নিয়ে যাওয়ার জন্য, মানে এতটাই মানে মানে দৌড়ানো। তো এবার সুযোগ বুঝে ওরাও তো সেরকম দাম দর চাচ্ছে। এবার তারপরে আমরা কি করলাম, নিজেরাই কিন্তু ওসব টানতে টানতেই আমরা কিন্তু চললাম। সে এত মানে টাইম মানে লাগছে, মানে কি বলবো আর। তারপরে মনে করো এক্সিলেটার, সেই এক্সিলেটারে ওঠা মানে আমি একটু খুব ভয় পাই, কি বলবো, অনেকেই হয়তো হাসবে হয়তো, কিন্তু আমি কিন্তু খুব ভয় পাই এক্সিলেটারে উঠতে। তো এবার কিন্তু আমার কোলে আমার ছেলে, দুই হাতে দুটো ব্যাগ, এইভাবে কিন্তু কোনো রকম মানে লাফ দিয়ে মানে উঠে মানে আমরা শুধু আর 9 নাম্বার প্ল্যাটফর্মে হচ্ছে আমাদের ট্রেনটা ছিল। সে মানে কীভাবে যে আসলাম তাই তোমাদের সাথে মানে সেটা শেয়ার করলাম। আমরা মানে এতটা টেনশনে আসছি, তার আগে বলছি একটু, মানে যখন আমরা গাড়িতে উঠে গাড়িটা ছাড়লো তখন ওরা মানে ড্রাইভার ভাই বলছে যে তোমাদের কিন্তু হচ্ছে ভাবি যে ট্রেন ছুট যায়গা। তো ও শুনে তো আরও আমরা গেলাম, কারণ লেট করেছি কিন্তু আমরা এটা সেটা কিনে তারপরে এই সেই খাওয়া দাওয়া করতে করতে যাই হোক ঠাকুরের নাম নিয়ে তারপরে কিন্তু আমরা শেষে কিন্তু ট্রেনে উঠে গেছি। তো তারপরে তোমরা দেখলে ট্রেনে উঠে মানে আমরা বসে একটু রেস্ট করে নিয়ে তারপরে কিন্তু এখান থেকে প্যান্ট্রিকারে কিন্তু খাবার দাবার অর্ডার দেওয়া হয়েছিল, কারণ এই কদিন হচ্ছে কিন্তু আমরা নিরামিষই খেয়েছি আমরা। আসার দিন সেদিন কিন্তু আমরা হচ্ছে ওই ডিম ভাত নিয়েছিলাম। তো সঙ্গে দুটো করে ডিম ছিল, একটা তরকারি ছিল, কিন্তু একটা লাড্ডুও ছিল। কিন্তু মোটেও খেতে কিন্তু সেরকম মানে ভালো ছিল না। অনেকেই জানো ট্রেনের খাবার দাবার অত ভালো হয় না। তো যাই হোক এখন তো খেতে হবে, তো তার জন্যই কিন্তু আমরা কিন্তু খেতে কিন্তু বসে গেছি। তো তোমাদের সাথে কিন্তু আমি ওটাই মানে শেয়ার করলাম যে মানে আমাদের এতটাই আমাদের মানে ভয়ে ভয়ে সেদিন আসছি, আমরা মানে 100% ভাবছিলাম যে আমরা ট্রেন কিন্তু মিস করবই, কিন্তু ঠাকুরের কি মানে অশেষ কৃপাই বলতে পারি। আর সবাই, আমি তো আমার সঙ্গে আমার গোপু সোনাকে নিয়ে গেছিলাম, তো সবাই বলছিলাম গোপু সোনা যদি চায় সব ঠিক হবে। যাই হোক ট্রেন কিন্তু মানে 10 মিনিটের আগে পিছিয়ে মানে হচ্ছিল, কিন্তু ট্রেন কিন্তু হঠাৎ করে যখন ওখানে পৌঁছালাম বলছে যে ওই ট্রেন এখন আসবে না, 10 মিনিট যেরকম টাইম সেই টাইমেই ঢুকছে, তার আগে একটা হামসাফার ট্রেন একটা নাম বললো সেটা আসবে। তো সেটা শুনে তারপরে আমরা স্টেশনে গিয়ে অন্ততপক্ষে 5টা মিনিট হলেও আমরা একটু মানে দাঁড়াতে পেরেছি। তো তারপরেই কিন্তু মানে আমরা কিন্তু ট্রেনটাতে মানে উঠেছি।
এটা একদম মনে হচ্ছে কিন্তু
মানে আমাদের খুব মানে টেনশন ছিল যে আবার আমাদের ফিরে হোটেলে না যেতে হয়।
কোথা থেকে শুরু করবো কোথা থেকে শেষ করবো বুঝতে পারছি না।
এবার হোটেলে যদিও যাই, কারণ আমাদের দেখার আর কিছুই ছিল না, আমরা কিন্তু যতটা সম্ভব আমরা দেখেই আসছি, এই জন্য অযৌক্তিক আমাদের মানে থাকা হয়ে যাবে।
খাওয়া না কিছু খাওয়াই দেবো তো, খাওয়াই দেবো তো, এই আবার উপাস করে আছে। খাবা কি?
তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে আমরা কিন্তু ট্রেনটা মিস করিনি, ট্রেনটা কিন্তু ঠিক পারফেক্ট টাইমেই কিন্তু আসছে। তারপরে এই দেখো আমার ভাই, ভাইয়ের বউ একটার থেকেই খাচ্ছে, কারণ হচ্ছে জানে ট্রেনের খাবার দাবার খাওয়া যায় না। তো যেটুকু নয় একটুখানি খেলো, আমিও তো কোনো রকম একটুখানি খেয়েছি। এবার কিন্তু একটু শোয়ার জন্য কিন্তু আমার তো আপারে উঠেছি আমি, তা তোমাদের দাদা ভাই আমার ছেলেকে নিয়ে শুবে আর আমি কিন্তু এই আপারে শুবো। তো এবার তার জন্য কিন্তু একটু উঠে বসলাম, ঘুমাই না ঘুমাই কিন্তু তবুও তো মানে একটু রেস্ট করার জন্যই হোক শুয়ে থাকতে হবে সবাইকে। তারপরে সব তো লাইট টাইট সব বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্যই কিন্তু আমরাও আমাদের টাইম মতো করেই উঠে গেলাম।
হুম।
তো এখন উঠে তো আমি এখনও শুইনি, শুয়ে একটু বসে আছি।
হ্যাঁ,
আর আমার মেয়ে আমার পাশের আপারেই ছিল, তো একটু মার সাথে একটু কথা বলছে।
ও তো স্বভাব ওটা, যে মানুষের স্বভাব।
তো এখন মা আমি একটু গল্প করছি, কারণ একটু শুয়ে থাকবো শুধু। আমি ট্রেনে জার্নি করলে খুব মানে না ঘুমালে মানে ঘুমাই না আমি ট্রেনে।
সবাই তো আমাদের তো
তো যদিও একটু চোখ লেগে আসলেও হালকা হালকা ঘুমাচ্ছি, আবার একটু তাকাচ্ছি, মানে এইভাবে করেই কিন্তু আমি ট্রেনের জার্নিটা কিন্তু কমপ্লিট করি আমি।
তোমরা যে ফ্রেশ বোঝা যাচ্ছে না।
তো এখন কিন্তু এই জন্য বসে আছি, সব রেডি করে কিন্তু বসে আছি, এখনও কিন্তু ঘুমাইনি।
মালদা গুড নাইট। হয়েছে
এখন একটু জোয়ান খাবো, কারণ মুখটা ভালো লাগছে না, কিরকম লাগছে।
না।
আর আমাদের ঘোরা কিন্তু বেশ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু আমরা ঘুরে আসলাম, খুব ভালো ছিল। খালি এই ট্রেনটা মিস করলে পারে আমাদের ঘোরাটা একদম মানে সব যেত, মানে আসার নামটা মানে ঘুরেছি সব, তো লাস্টে যদি এরকম হয়ে যেত তাহলে আর কি বলবো আর।
কবিরের সঙ্গে নিচে মনে হয় ছেলেগুলো।
তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে মানে আমরা তো যাই হোক রাত পার হয়ে সকাল হয়ে গেল। তারপরে কিন্তু সকালবেলার দিকে এখন আমরা ট্রেনে তো বলতে পারবো না কোথায় এটা সেটা, কিন্তু বলছিল মানে মালদাতে আমরা ঢুকবো তাড়াতাড়ি। একদম শিডিউল টাইমে ট্রেন ছিল, 9টা 20-তে ছিল মালদা স্টেশনে ঢোকার। তো বেশ সুন্দর টাইমে একদম পারফেক্ট যে টাইমটা বলেছিল সেই টাইমেই কিন্তু আমরা মালদা স্টেশনে কিন্তু আমরা ঢুকে যাব। ট্রেন থেকে কিন্তু এই বাইরের পরিবেশগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আর ট্রেনের জার্নি কিন্তু বেশ সুন্দর। আমি তো ভালোবাসি, তার চেয়েও ভালোবাসি কিন্তু আমার মেয়ে, অসাধারণ। ট্রেনে উঠলেই খুব খুশি আমার মেয়ে। তারপরে দেখো ট্রেন থেকে নেমে গেছি, দেখেই বুঝতে পারছো ক্লান্ত শরীর, জার্নি শরীর একদম মানে এলোঝেলো অবস্থায় কিন্তু ট্রেন থেকে নেমে।
তো আমাদের এখানেও আবার হচ্ছে গাড়ি আসবে, তো গাড়ি হচ্ছে এখনও এসে পৌঁছায়নি। তো আমরা এখান থেকে এখন আস্তে ধীরে বেরোচ্ছি, কারণ গাড়ি চলে আসার কথাই, তাড়াতাড়ি আসবে বললো, বেরিয়ে গেছে। তো আমরা এখান থেকে সবাই এখন ওই দেখো দূরে দেখা যাচ্ছে, কিছু ওদিক দিয়ে নেমেছে, আমি এই পাশে দাঁড়িয়ে নেমেছি। তো এই জন্য কিন্তু এখন একসাথে সবাই হয়ে চলেও আসছি আমরা গাড়ির সামনে। এবার সব গাড়িতে মালপত্র তোলা হচ্ছে, তারপরে আমরা এখন আমাদের বাড়ি, আমাদের ঘোরা হয়ে গেল।
অর্ঘ তো গাড়ির ভিতরে।
ঘোরা কিন্তু আমরা খুব সুন্দর ঘুরেছি, কিন্তু কষ্টটা হয়েছে আমার ছেলের, কারণ ও সেরকম বাইরে কিছু খেতে পারে না।
এরা ব্যাগটা কোথায় নিয়ে গেছে?
তো সব কিছুই মনে করো যে আর ঘোরা মানেই মানে আমরাও বড়রা যেরকম হচ্ছে খাওয়া দাওয়া যেরকমই করি, মানে ঘুরে নিই, যেটুকুই খাওয়া দাওয়া করতে পারি মানে সময়ের মধ্যে, মানে সে আরাম বিরাম করে দেবে, ছেলেকে খাওয়াতে হবে সময় নিয়ে, সেইভাবে কিন্তু সময় করে ওঠা হয় না। এদিকে তাড়াতাড়ি খেতেও শেখেনি ওই, তো শুধু শুধু ওই পাতলা পাতলা খাবারই শুধু একটু খাইয়ে রেখেছিলাম। ও খুব ক্লান্ত হয়ে গেছিলো, মানে চেহারা তো এমনিতেই সেরকম নেই, ও খাওয়া দাওয়াতে খুব কষ্ট হয়েছিল ওর। তো যাই হোক, বাইরে গেলে তো একটু কষ্ট হয় সবারই ক্ষেত্রেই তাই, কিন্তু তারপরে তো সেই মজাও করা হয়, সব কিছু মিলিয়ে মিশে থাকে।
পথ চলতে ওখানে যদি সে থাকতো মালদার ওই যে কি যেন মিষ্টির দোকানটা থাকতো গো, কিনে নিয়ে যেতে পারতাম।
তো যাই হোক, আমাদের কিন্তু ঠাকুরের আশীর্বাদে কিন্তু ভালো ভালোই আমরা কিন্তু ফিরে এসেছি বাড়িতে।
মালদার মিষ্টি নাম করা।
তো আমরা এখন কিন্তু আমাদের বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। এবার কিন্তু এই যে আমরা টোটাল ছিলাম 5 দিন ছিলাম না, তো বেশ তাও মনে হয় তখন নিজের বাড়ি কখন আসবে সেটাই জন্য মনে হচ্ছিলো যে আর মানে এতটা সময় ট্রেনে কাটাবো তো সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন বাড়ির সামনে চলে আসা হয় তখন মনে হয় ইস কখন যে আসবো, কখন যে আসবো। তারপরে তো হচ্ছে আমার এক দিদি জামাইবাবু ছিল, তো সে দিদি জামাইবাবু সবার আগে নামলো। তো আমার দিদি জামাইবাবুর বাড়ি ছিল হচ্ছে কালিয়াগঞ্জ, তো ওরা নামলো হচ্ছে একটু আগে ইটাহারে নেমে গেছে, কারণ ওই দিক দিয়ে ওরা ভিতর রাস্তা দিয়ে যাবে, তো তার জন্য একটু সময় ওখানে দাঁড়ালাম। তারপরে আবার যাব হচ্ছে আমার সেই ভাইয়ের বউয়ের বাড়ি, তো ওখানে গিয়ে আগে নামাবো, তারপরে কিন্তু চলেও আসছি ভাইয়ের বউয়ের বাড়ির সামনে। তো ওরা আগে নামলো, তারপরে লাস্ট কিন্তু আমরা নামবো। তো আমাদের বাড়ি হচ্ছে ওদিকে, আর গাড়িটা হচ্ছে আমাদের ওদিককারই। তো এই জন্য কিন্তু এখন সবাই সবাই নেমে যে যার বাড়িতে ফিরে আসা। তো তোমাদের বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। সঙ্গে থাকবে, পাশে থাকবে, অবশ্যই ভালো থেকো তোমরা।
তো এখন কিন্তু এবার আমরা রওনা দিয়ে আমরা বাড়িতে ফিরে আসবো। তো বাড়িতে কিন্তু আমরা ফিরে চলে এসেছি, সেটা কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খুব ক্লান্ত শরীর, আর ভালো লাগছিল না। তারপরে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে বিকেলবেলার দিকে, মানে বিকেলবেলা সন্ধ্যাই হয়ে গেছে, সন্ধ্যাবেলার দিকে যেসব প্রসাদগুলো সব নিয়ে আসছিলাম, তো কিছু হচ্ছে পাড়ায় একটু দিতে হবে প্রসাদ, তো এই জন্য কিন্তু সব প্রসাদ তোসাদগুলো একটু আলাদা করে সব বের করে দেখে নিচ্ছি, মানে একসাথে নিয়ে আসা কোনটা কার মধ্যে কীভাবে রেখেছি, তাই ভাবলাম যে সব একটু গুছিয়ে নিই, নিয়ে তো কয়েকটা বাড়িতে আজকে গিয়ে দিয়ে আসি প্রসাদ, আর তারপরে বাকিটা পরে দেখা যাবে। তো তাই জন্য কিন্তু প্রসাদ তোসাদগুলো সব একটু রেডি করে নিচ্ছি। আর ওখান থেকে কিন্তু জল নিয়ে আসছি আমরা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো।